আসসালামু আলাইকুম। আমাদের নিচতলার জন্য বালি তোলা হচ্ছে আর কি। নিচতলার মুরগির বাচ্চাটা উপরে আছে, বাচ্চাটা আর কি নামাই দিতে হবে, যেহেতু কয়দিন হয়ে গেছে, 8-9 দিন প্রায় বাচ্চা রাখার মতন হয়ে গেছে। জাহিদ মামা গেছিল ওষুধ আনতে, ওষুধ নিয়ে আসছে। তো আর ভিডিও করতে হবে না, মুরগির অবস্থা খুবই খারাপ দ্বিতীয় তলার, যেটা কালকেও ভালো ছিল, আজকেও খুব খারাপ অবস্থা। তো এই বালিটা আমাদের নিচতলার ঘরের জন্য তোলা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের নিচতলার জন্য বালি তোলা হচ্ছে। তো বালির ব্যাপারটা আপনারা সবাই প্রায় বলেন যে বালিটা কিভাবে দেই। তো বালিটা কিভাবে দেই এটা তো আপনাদের অনেক ভিডিওতে আমরা দেখাইছি। এটা কিন্তু আগে, আর এই যে সাদাগুলো দেখা যাচ্ছে এগুলো চুন ব্লিচিং দিয়ে নিছি। মানে চুন ব্লিচিং আগে আমরা হচ্ছে শুকনা অবস্থায় দিতাম, কিন্তু এখন চুনটা আমরা ভিজায় দিচ্ছি। মানে আগে শুকনা দিতাম, এখন চুনটা ভিজায় দিচ্ছি। এই জন্য এই যে মানে বেশি হয়ে গেছে, মানে ভিজায় দিলে চুনটার কাজ করে ভালো আর কি। এই জন্য মূলত আমরা চুনটা ভালো করে ভিজায়ে ফুটায়ে তারপরে দিচ্ছি, মানে ভিজায়ে দিয়ে দিচ্ছি আর কি। তো ব্লিচিং দিচ্ছি, তারপর হচ্ছে জীবাণুনাশক দিচ্ছি। তো যাই হোক, নিচতলার মুরগি তো উপরে আছে, মানে এখানে নামাই দেওয়া হবে। মানে এই বালিটা কিন্তু এখনও ভিজায়, বালিটা না শুকাইলে কিন্তু আমরা নামাবো না। বালিটা নেচে দেওয়া হবে, নেচে দেওয়ার পরে বালিটা আপনার একদম শুকায় যাবে, শুকনা হয়ে যাবে যখন, মানে উড়বে আর কি এক কথায় বালি বাতাস পাইলে, তখন আমরা হচ্ছে বালিটা মানে বাচ্চা এখানে নামাবো। তো আমাদের দ্বিতীয় তলার মুরগির অবস্থা খুবই খারাপ, মানে আজকেও প্রায় 8-10টা মুরগি মারা গেছে। তো চলেন দেখি উপরে আমরা একটু দেখাই মুরগিটার কি অবস্থা। তো যাই হোক, যে দুই তলার মুরগিটার কথা বলতেছিলাম, মুরগিটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে এই পশ্চিম পাশের ঘর, মানে এই পাশের ঘরটা আরও বেশি খারাপ। এই পাশের ঘরটা মোটামুটি ভালো, মানে এই পাশের ঘরে মরি না, কিন্তু এই পাশের ঘরে আপনার 7-8টা মুরগি মারা গেছে, আর অবস্থা এখনও খারাপ। তো এদের কিন্তু হচ্ছে আপনার আমাশার ডোজ করা ছিল, আবারও ডোজ করাইতে হচ্ছে। এই যে দেখেন, এই এখনই প্রায় এই সকালবেলা এখন এই ৬,০০০ টাকার ওষুধ নিয়ে আসতে হয়েছে। এখানে এই ওষুধগুলো, এই টোটাল এই 6-7 হাজার টাকার এখন এই ওষুধ নিয়ে আসতে হয়েছে ৬,৫২০ টাকা, মানে মোট ৬,৫৫০ টাকা। তো যাই হোক, এই ওষুধগুলো এখন নিয়ে আসতে হয়েছে। এখানে অনেক ধরনের ওষুধ আছে, ডাক্তারের যেটা বলছে সেটাই আমরা, মানে আমাদের যে ডাক্তারগুলো আছে সেই ডাক্তার যেগুলো বলছে সেইগুলো আমরা নিয়ে আসছি। তো আমরা সবসময়ের জন্য আপনার ভালো ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করার চেষ্টা করি, যেরকম এটা স্কয়ার কোম্পানির, তারপরে আছে এখানে একমি কোম্পানির ভালো ওষুধটাই আমরা ব্যবহার করি। তো মুরগিটা একটু দেখাই আপনাদের, মুরগিটার যে সমস্যা, আজকেও প্রায় আপনার সকালবেলা এই ওষুধ নিয়ে আসার জন্য আর কি পানি দেওয়া হয় নাই। আজকেও দেখেন, আজকেও প্রায় 7-8টা মুরগি এখান থেকে কাটছে। মানে এই ঘরটার মুরগিটা বেশি সমস্যা আমাদের, এই পাশের ঘরের মুরগিটা প্রচুর সমস্যা। তো সমস্যাটা আসলে বেশি হয়ে গেছে আমাদের মনে হয় ওই যে 14 দিন পরে আমাদের একটা ডোজ করানো ছিল। 14 দিন পরে আমরা হচ্ছে আমাশার ডোজ করাইছিলাম, মানে রক্ত আমাশা লাগছিল, রক্ত আমাশার ডোজ করাইছি, কিন্তু রক্ত আমাশা সেরে গেছে। যাওয়ার পরে এখন ওই যে ব্রয়লার বুস্টারটা খাওয়ানো হয়েছে, যেটা মানে বললাম অনলাইন থেকে আনায় নিছে। মানে এই যে ব্রয়লার বুস্টার, এটা অনলাইন থেকে আনানো হচ্ছিল। এই ব্রয়লার বুস্টার খাওয়ায় আমার মনে হচ্ছে বেশি সমস্যা হয়েছে। তার মানে মুরগির এত অতিরিক্ত ভিটামিন, এদের এখানে লেখা যে দেখেন না, আপনার হচ্ছে 70 গ্রাম করে 500 বার্ডস বা ফ্রম মানে প্রতি 2 সপ্তাহ পর থেকে প্রতিদিন আর কি মর্নিং অ্যান্ড আফটারনুন, মানে বিকালবেলা বা সকালে আর বিকালে হচ্ছে দেওয়ার কথা বলছে 70 গ্রাম করে। কিন্তু এই যে ওষুধটা, এটা যদি অতিরিক্ত ভিটামিন হয়, এ সহ্য করতে পারবে কিনা সেটা তো আপনার বুঝতে হবে মুরগির। ফট করে আপনারা বলে দিচ্ছেন আর ওইভাবে ব্যবহার করছে। আসলে মেন সমস্যা হয়ে গেছে এই ওষুধটা নিয়ে আসছে হচ্ছে আমার আব্বা অনলাইন থেকে। উনি তো বা হচ্ছে শুনি টুনি নেই, আর এই ডাক্তারের কাছে একটু পরামর্শ নেওয়া উচিত ছিল। এটা একটা ভুল হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় জিনিস। তো এইভাবে চালানো হয়েছে, চালানোর পরে এখন মুরগির আবার সেই পায়খানার সমস্যা হয়েছে, মানে মুরগি সহ্য করতে পারতেছে না এক কথায়। এটা যেটা বুঝলাম এটা অতিরিক্ত ভিটামিন। তো এই ওষুধটা আপনার পানির সাথে ব্যবহার করতে হবে আর কি। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করেন যেন মুরগিটা সুস্থ হয়ে যায়। অনেক মুরগি এখনও অসুস্থ আছে।
এইগুলো তো লাইনের মধ্যে খাওয়ার মানে তাই
তো ওষুধ রই কতটা? 100 গ্রাম, 60 গ্রাম যাবে, তো ওই রকম একটা এ করে দিতে।
40 গ্রাম আছে হতে। আর এই মেফিন আছে একটা, ওইটা ঢুকে মেফিন হবে।
তো যাই হোক, এই পানি খাবার দিচ্ছি এখন, আল্লাহ ভরসা, দুদিন চলুক, তারপরে বোঝা যাবে মুরগি কি হয়। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যেন আল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ করে দেয়।